I've never forgotten the exceptional hospitality showed to
Saudi যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক ব্যতিক্রমী মন্তব্য ঘিরে আলোড়ন সৃষ্টি হয়েছে। সদ্য সমাপ্ত সৌদি সফরে রিয়াদের এক সম্মেলনে যুবরাজকে প্রশংসায় ভাসিয়ে ট্রাম্প জিজ্ঞেস করেন,
Mohammed, you sleep at night? How do you sleep?
ট্রাম্পের এ কথায় যুবরাজ হেসে ফেলেন এবং উপস্থিত দর্শকরা দাঁড়িয়ে তাকে অভিবাদন জানান। রিয়াদকে বৈশ্বিক বাণিজ্য কেন্দ্রে পরিণত করার জন্য সৌদি যুবরাজের ভূয়সী প্রশংসা করেন ট্রাম্প। তিনি বলেন, সমালোচনা মোকাবেলা করে এমবিএস দেশকে যে উচ্চতায় নিয়ে গেছেন তা অভূতপূর্ব। মার্কিন সৌদি সম্পর্কের ঘনিষ্ঠতার বার্তা দিয়ে ট্রাম্প ঘোষণা দেন, যুবরাজ এমবিএস ও তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের অনুরোধে সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে।
We talk about a great man. That is a great man. That is a great man, a great.
Remittance যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।